ভারতবর্ষে কিন্তু এক ধরনের স্লোগান উঠেছে যে ধর্মকে রাজনীতির সাথে মেশাবেন না, বলছে তো। এগুলো কিন্তু ফায়দা লুটবার একটি চিন্তাভাবনা। ধর্ম তোমার রাজনীতির ভেতরে যাবে কি না যাবে সেটা তো ধর্ম বুঝবে, তুমি বুঝবে কি করে, তাই না? আপনি যেটা বলছিলেন যে না, আপনি বলছেন যে Mahakaal এই ধরনের যে লেকচারটা দিচ্ছে, হ্যাঁ, এই যে বর্তমান সামু মানে বর্তমান যেটা সম্প্রতি যে সমস্ত কাশ্মীরের যে বিষয়টি নিয়ে হচ্ছে কথন বচন, আমি এর ভেতরে কেন ঢুকলাম? আমি কিন্তু কাশ্মীরের ভেতরে ঢুকে গিয়ে এটা বোঝানোর চেষ্টা করছি যে ধর্ম আবশ্যক, এর ভেতরে মানবিকতার স্খলন ঘটেছে। একটি জায়গায় লেকচারে বলেছি না, এটা যে ধর্ম তো আমরা কি করে বুঝবো? যখন আমরা মানবিক হই, মানবতা কাজ করে, যখন শৃঙ্খলতা কাজ করে, যখন প্রেম কাজ করে, যখন মহব্বত কাজ করে, যখন সহভ্রাতৃত্ববোধ কাজ করে, বিশ্ব ভ্রাতৃত্ববোধ কাজ করে, বিশ্ব মাতৃত্ববোধ কাজ করে, ভাই ভাই এই ধরনের ভাবনা কাজ করে, এবং সমাজে কোনো শৃঙ্খলতা নষ্ট হয় না, তখনই সেটাকে আমরা কি বলি? ধর্মের কাজ হচ্ছে। কিন্তু যখন এগুলো হয় না তখন আমরা কি বলি? অনাচার, অনাসৃষ্টি, ব্যভিচার, অত্যাচার, এগুলো হলেই তখন কি বলি? অধর্ম হচ্ছে। তার মানে ধর্মের সংজ্ঞা বা সংজ্ঞায়িত হয় মানবিক মূল্যবোধের জায়গা থেকে, যে তোমার মানবিকতা, তোমার মনুষ্যত্ব কতটুকু পরিস্ফুট এবং কতটুকু পরিষ্কার এবং কতটুকু গভীর এবং বিস্তীর্ণ এবং বিশুদ্ধ, তার উপরে ডিপেন্ড করে যে ধর্মের সংজ্ঞা বা আভিজাত্য কী। আমি সেইটাকে ঢোকানোর চেষ্টা করছি যে কাশ্মীরের যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, পরিবারের যে ছাব্বিশ জন মারা গেছে, পরিবারের কথা বললাম, আমার মুখে এসে গেল কিন্তু, পরিবারের যে ছাব্বিশ জন মারা গেছে, কোন পরিবারের? আপনি কোন পরিবারে থাকেন? আপনার পরিবারের নাম কি? আপনার পরিবারের নাম কি?
ভারতবর্ষ।
ইয়েস, বোঝা যাচ্ছে? এক বাক্যে বলতে হতো একটা যুবক ছেলে এক বাক্যে সাথে সাথে ইনস্ট্যান্ট বলে ফেললো যে তোমার পরি এটা আমি যদি যে কোনো এখানে লোককে বা হাজার কোটি মানুষের সামনে গিয়ে জিজ্ঞেস করো ভারতবর্ষের সমস্ত লোককে আপনার পরিবারের নাম কি, কেউ বলতে পারবে? এই কথাটা সহজ করে পারবে না।
মাথায় নেই তো এটা যে আমার পরিবার নট পশ্চিমবঙ্গ, না গুজরাট, না কাশ্মীর, না জম্মু, আমার পরিবার হচ্ছে ভারত। কত বড় আধিক্যতার যুগে বাস করছি, আধিক্যতার সময় বাস করছি, কত বড় আধিক্যতার যে প্রশাসনিক রাজনৈতিক মঞ্চে যারা রয়েছেন তাদের উপরে আমরা বাস করছি বা তাদের কোলে বাস করছি, যারা বলছে যে বহিরাগত। পশ্চিমবঙ্গের প্রশাসনিক ডিপার্টমেন্ট বলছে ওরা বহিরাগত, মানে গুজরাট থেকে এসেছে, উড়িষ্যা থেকে এসেছে, বিহার থেকে এসেছে বলে ওরা বহিরাগত। কি অদ্ভুত ব্যাপার! আরে ভাই, আমি এক পরিবারে আছি, বহিরাগত কি করে হয়? এক পরিবেশে আছি, বহিরাগত হয় কি করে? একটি দেশে আছি, বহিরাগত হয় কি করে? আমার দেশের নাম ভারত, বহিরাগত হয় কি করে? কাশ্মীরের যে মালটি আছে সে বলছে কি মেহমান, যারা মারা গেছে ওরা আমাদের মেহমান। কি করে মেহমান হলো? পরের বাড়ি থেকে এসেছে নাকি বেড়াতে? মেহমান কি করে হয় বলো? আমার দেশের মানুষ, আমার দেশের ভাই, আমার ভাই, আমার দাদা, আমার কাকা চলে গেছে, মেহমান মানে বলে কাশ্মীর, ওদের ধারণা কাশ্মীরে বেড়াতে আসে বাইরের লোক, তাই ওরা মেহমান। যেমন পশ্চিমবঙ্গে বলে ওরা বহিরাগত, ওরা বাঙালি না। কত বড় আধিক্যতার সময় বাস করছে বোঝা যাচ্ছে। এইসব নিয়ে মানুষ মাথা ঘামানো তো দূর কি বাত, ঘামাবে কি করে, মাথায় ঢুকছেই না, জানেই না। সুতরাং আমি এটাই বলার চেষ্টা করেছি যে ছাব্বিশ জন মারা গেছে তা আমার পরিবারের মানুষ। আচ্ছা, আজকে যে আমরা এখানে লেকচার করছি, এখানে আজকে আমার একটা বিশেষ তিথিতে আমরা মিলিত হয়েছি, তাই না? আজকে একটা বিশেষ তিথি ডেকেছি। এইসব তিথি বিথি কিন্তু মাথার থেকে ছুটে যেত যদি আমার বাবা, যদি আমার কাছের ভাই, আমার দাদা বা আমি মারা যেতাম, তাহলে আজকে কি এসব চলতো? কিন্তু দেখো বিন্দাস কিন্তু আমরা মুখে বলছি মিষ্টি কথা, মুখে বলছি দরদ, মুখে বলছি ব্যথা হচ্ছে, ওরা আমার পরিবারের মানুষ। বাস্তবিক একটি সত্য কথা বলি, সব নাটক কিন্তু এগুলো, আমরা সবাই নাটক করি, পুরো ড্রামা আর্টিস্ট। কেন বলছি? একজন বলছে কি আরজিকরের একটা মেয়ে এইভাবে চূড়ান্ত ভাবে মৃত্যুবরণ করেছে, তাকে হত্যা করা হয়েছে, তার তার সাথে যেটা ঘটেছে তা কল্পনা করা যায় না, আর বিচার চাই, বিচার চাই, ঠিক তো? বিরাট বিচার চাই, বিচার চাই বলেছে। আমার বোন, আমার মা, আমার মেয়ে চলে গেছে। একটু বাজে কথা বললেই নয়, বহু লক্ষ লক্ষ পুরুষ ছেলেরা তো আন্দোলন করেছে, বহু মেয়েরা আন্দোলন করেছে, বেশি দিন তো যায়নি, এখনো কাঁচা গন্ধ রয়ে গেছে। কিন্তু আচ্ছা বলুন তো, এত তো শোক পেয়েছে, এত ব্যথা লেগেছে, কে মৈথুন ক্রিয়াটা বন্ধ করেছে? এটা কিন্তু একটা অত্যন্ত রাফ কথা, মানে এ কিন্তু বিরাট কেসকামারি হয়ে যাবে যে এই কথাটা বলা যায় না। মৈথুন একটি স্বতন্ত্র স্বাভাবিক শরীরের ধর্ম, সে সেটা করবে, তার সাথে ভালোবাসার এই সমস্ত আন্দোলনের সম্পর্ক কি? আমি বোঝানোর চেষ্টা করছি যে প্রকৃত উৎকৃষ্ট প্রেম যেখানে কাজ করে সেখানে তো মৈথুন ক্রিয়া ছেড়েই দাও, সেখানে আহার পর্যন্ত কাজ করে না। সুতরাং আমরা যেটা আন্দোলন করছি বা লেকচার দিচ্ছি ওটা সাজানো নাটক, বিজনেস করবার চেষ্টা মাত্র। কিন্তু গোপীগণ কৃষ্ণকে যখন ভালোবেসে গিয়েছিল তখন কিন্তু সেখানে আহার, নিদ্রা, তৃষ্ণা এবং শরীরের মৈথুন কোনো ইচ্ছা এসবগুলো তাদের ছিল না। আমি বলছি উৎকৃষ্ট প্রেম যদি সত্যিকারে জাগ্রত হয়, আর উৎকৃষ্ট প্রেম জাগ্রত না হলে তা আন্দোলন হয় কি করে তার সপক্ষে গিয়ে? পয়েন্ট বোঝা যাচ্ছে? ধর্ম ঢোকাতে হবে। যদি আমি সত্যিকারের আরজিকরের মেয়েটির জন্য অনুতপ্ত বা ব্যথিত বা আমি চূড়ান্ত পর্যায়ের আমি যন্ত্রণা উপলব্ধি করতাম, তাহলে কিন্তু আমার শরীরের যত বৈ জৈবিক ধর্ম আছে এগুলো কাজ করবে না। মনে করো যে মেয়েটির সাথে ওই যে মেয়েটি চলে গেছে, বাবা এগুলো তো বারবারই বলতে হচ্ছে, ওর যে একটা বিলাবেট বলে আমরা জানা যায়, আমরা জানতে পারি বিলাবেট ছিল না, মানে একটা পুরুষ বন্ধু ছিল না ওর, যার সাথে বিবাহ হওয়ার কথা ছিল, পুরুষ বন্ধু মানে বিবাহ হওয়ার কথা ছিল। সে তো কান্নাকাটি করলো, বিরাট দুঃখ টুকটুক পেলো। এবার এখন তার সিচুয়েশনটা কি, সে কীভাবে আছে, বা পাঁচ বছর পরে খবর নাও, সে কি সত্যি তখনও পর্যন্ত মারমা হতো? সে কি সত্যি তার সমস্ত তার জন্যে অর্পণ করেছে, অঞ্জলি দিয়েছে, তার শরীর তন মন যৌবন দিয়েছে কি, দেবে কি? একটা প্রশ্ন সাপেক্ষ। যদি দেয় তাহলে আমরা দেখতে পাই যে কোটি মানুষের ভেতরে একশো চল্লিশ কোটি পঞ্চাশ কোটি মানুষ আছে ভারতবর্ষে, তার ভেতরে হয়তো একজন লতা মঙ্গেশকর, কাকে একজনকে ভালোবেসেছিল, তার সাথে বিয়ে হয়নি, লাস্টে সেও বিয়ে করেনি, ও বিয়ে করেন, নানান বিতর্ক আছে। তার জীবনকে তিনি কি করলেন, যৌবনকে অঞ্জলি দিয়ে গেলেন লতা মঙ্গেশকর। এই জন্য লতা মঙ্গেশকর, এই জন্য লতা মঙ্গেশকর। তা আমার কথা হচ্ছে যে সত্যি এইবার এখানে শেষ নয়, লতা মঙ্গেশকরের কিন্তু শেষ নয়, এটা একটি পয়েন্ট মাত্র, এটা একটি পয়েন্ট মাত্র, কিন্তু সর্বোচ্চ ডিগ্রি এটা নয়। সর্বোচ্চ ডিগ্রির কথা, সর্বোচ্চ ত্যাগের কথা যদি বলতে হয় তাহলে বলতে হবে অর্জুনও নয়। অর্জুন কিন্তু সর্বস্ব ত্যাগ করেছিল বটে, কিন্তু না করেনি। কারণ সর্বস্ব ত্যাগ করার পরে অর্জুন ভুলে গেছিল যে কৃষ্ণ আমার কে, কৃষ্ণ আমার কি জ্ঞান দিয়েছিল সে তা ভুলে বসে আছে। সুপ্রিম নলেজ দেওয়ার পরে, সুপ্রিম জ্ঞান দেওয়ার পরে সে কি করে সেটা ভুলে যায়? তার মানে আত্মবিস্মৃত হয়েছে। আত্মবিস্মৃত হওয়া মানে কি, কৃষ্ণ হচ্ছে স্বয়ং পরমাত্মা, আত্মা, তাকে ভুলে গেছে, সর্বস্ব ত্যাগ করেছে। বোঝো, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। আমার বক্তব্য সেই জায়গাটায়, কলম ওই জায়গাটায়, বাজে কথা নয় এটা। সত্যি সত্যি যদি ছাব্বিশ জন লোক যারা চলে গেছে তারা যদি আমরা পরিবারের মানুষ মনে করি, তাহলে কিন্তু আমাদের ভেতরে মৈথুন ক্রিয়া থেকে শুরু করে অন্ন আহার আদি যা কিছু আছে সেখানে একটি চরম বিতৃষ্ণা আসবে, আসতে বাধ্য। কিন্তু সেইটা সেটা তো হচ্ছে না। আমাদের ভেতরে কিন্তু ইন্দ্রিয়জাত জ্বালা ঠিক সময় এসে যন্ত্রণা দিচ্ছে এবং আমরা ভোগ করবার জন্যে প্রচেষ্টা করছি। এই পরিবারের ভেতরে ঢুকতে হবে, এই ছাব্বিশ জনকে পরিবারের মানুষ হিসেবে চিন্তা করতে হবে। যখন আপনি এই সম্পূর্ণরূপে ত্যাগব্রত নিয়ে আন্দোলন করবেন, ঠিক আছে, যেটা গোপীগণ করছেন, তাদের অনেক গোপী ছিল, তাদের স্বামী ছিল, ঋষিরা স্বামী ছিল, বাচ্চা ছিল অনেকের। গোপীদের ভেতরে অনেক ক্লাসিফিকেশন আছে। যখন কৃষ্ণ বাঁশি বাজিয়েছে, বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল একজন গোপী, খেয়াল নেই যে বাচ্চা দুধ খাচ্ছে, কৃষ্ণ বাঁশি বাজিয়েছে ওখানে ছুট। এটাকে ত্যাগ বলা হয়, এটাকে ত্যাগ বলা হয়। কৃষ্ণের বাঁশির জ্বালায় সন্তান যে দুগ্ধ খাচ্ছিল ওটার মনে নেই। একজন গোপী স্নান করে এসে সবে কাপড় পরছিল, অর্ধনগ্ন, মানে নগ্ন অর্ধনগ্ন এরকম, কৃষ্ণ বাঁশি বাজিয়েছে আর কাপড়ের দিকে খেয়াল নেই, ওই অবস্থায় দৌড়, ওইভাবে দৌড়াচ্ছে নগ্ন অবস্থায়। বাবা যায় এটা। কিন্তু আমরা আন্দোলন করছি ওই মেয়েটিকে ভালোবেসে, মানে আমরা কষ্ট পেয়েছি, ওই ছাব্বিশ জন মনে ছাব্বিশ জন মানুষ মারা গেছে, হত্যা করা হয়েছে, তার তাদেরকে আমরা পরিবারের মানুষ মনে করছি, কাছের মানুষ মনে করছি, আন্দোলন করছি। কিন্তু ওই কাশ্মীরের আন্দোলন ওইখান থেকে করে এসে বাড়ি এসে বাস, তারপরে কিন্তু যা ঘরে হয় তাও হচ্ছে। এসব লোক দেখানো প্রীতি। এই আন্দোলন থেকে কখনো সভ্যতা আসতে পারে না। এই জন্য আরজিকরের আন্দোলন কি হয়েছে, সার্থক না ব্যর্থ?
ব্যর্থ।
ইয়েস, সেই কুত্তায় সেই গু খায়, আবার আড়াই পাক মারে ওই সেই সঞ্জয় <laughs> ওইখানে এসে টেকেছে প্রথম থেকে। কিভাবে চলছে এদেশে এত কিছু দেখার পরেও সরকার কটা লোক নিয়ে সরকার হয়? ভারতবর্ষে যতগুলো লোক আছে তাদেরকে নিয়ে সরকার হয়, কিন্তু সরকারের সত্যিকার অর্থে কটা লোক থাকে হাতে? কয়েকজন মন্ত্রী, কয়েকজন সাংসদ, আর কয়েকজন পুলিশ প্রশাসন, এইসব। তা বড় জোর কত হবে? এক কোটি হবে সর্বসাকুল্যে, দু কোটিই হবে, আর বাকি একশো তিরিশ চল্লিশ কোটি লোক কোথায় যাবে? তাহলে সরকারের কি আছে? কিছুই নেই। বাস্তবিক এই একশো চল্লিশ কোটি মানুষ যদি সতর্ক না হয় তাহলে সভ্যতা আসতে পারে না।
আমি ওই সভ্যতার কথা বলছি, ওই ছাব্বিশ জনের ভেতরে ঢুকে গিয়ে, কাশ্মীরে পেহেলগামে ঢুকে গিয়ে রাজনীতির কথা বলছি না, ওই সভ্যতার কথা বলছি। যদি সমাজে সভ্যতা না থাকে তখন আমরা সেটাকে কি বলি? অধর্ম। তার মানে ধর্ম কি থাকতে হবে? ধর্ম সমস্ত জায়গায় থাকতে হবে। সুতরাং আমি যে কথা বলছি সেটা রাজনৈতিক মেরুকরণ দৃষ্টিতে যারা দেখছে সেটা তাদের ব্যাপার, মেরুকরণ, পলারাইজেশন। আরে ভাই, আমার কাছে পোলাও টোলাও নেই, আমার কাছে পুরো একদম সব আইটেম। ধর্ম হচ্ছে সর্বভুক একটি, ধর্ম হচ্ছে সর্বভুক একটি বিষয়। ধর্মের ভেতরে সবকিছু ঢুকবে, আবার ধর্ম সবকিছুর ভেতরে ঢুকবে। মালুম আছে পৃথিবীতে একটি অ্যাটমিক কণা পর্যন্ত ধর্ম ছাড়া আছে? তাহলে কারা এই ধরনের এই এই যে বুদ্ধিজীবী না কুবুদ্ধিজীবী, এরা কি করে বলছে যে এই রাজনীতির ভেতরে ধর্ম ঢোকাবেন না? এরা ইতিহাস পড়ে না, ইতিহাস পড়াতেও জানে না।
এরা ধর্ম বলতে hindu আর মুসলিম বোঝে।
ভারতবর্ষের রাজনীতি কোথার থেকে আবিষ্কৃত হয়েছে? পৃথিবীর রাজনীতি কোথার থেকে শুরু হয়েছে? নেপোলিয়ন থেকে, মার্ক্সবাদ থেকে, লেনিন থেকে, অ্যারিস্টটলের দর্শন থেকে রাজনীতি সৃষ্টি হয়েছে পৃথিবীতে? বোকা মূর্খ।